বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে মিরপুর আদর্শ বিদ্যানিকেতনে প্লে থেকে নবম শ্রেণীর বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখায় ভর্তি চলছে। মিরপুর আদর্শ বিদ্যানিকেতনের বৈশিষ্ট্যসমূহ: বালক বালিকাদের আলাদা আলাদা আধুনিক দুইটি ছয়তলা ভবনে ক্লাস করানো হয়। সবকটি শ্রেণীকক্ষ এবং বিদ্যালয় প্রাঙ্গণ সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হয়। দক্ষ অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করা হয়। মিরপুর আদর্শ বিদ্যানিকেতন সুযোগ্য ব্যবস্থাপনা কমিটি দ্বারা পরিচালিত হয়। সুপরিসর লাইব্রেরিতে পাঠ্যাভ্যাস গড়ে তোলা হয় এবং নিয়মিত সহায়ক বই ইস্যু করা হয়। সাউন্ড সিস্টেম সহ আধুনিক অডিটোরিয়াম বিদ্যমান আছে। আধুনিক বৈজ্ঞানিক যন্ত্রপাতি সহ সুপ্রশস্ত বিজ্ঞানাগার বিদ্যমান। সুপ্রশস্ত খেলার মাঠে নিয়মিত খেলাধুলার ব্যবস্থা করা হয়। দুটি ভবনেই বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে। নিয়মিত খেলাধুলা, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, উপস্থিত বক্তৃতা, বিতর্ক প্রতিযোগিতা, স্কাউটিং, বার্ষিক শিক্ষা সফর এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার শিক্ষক দ্বারা হাতে কলমে কম্পিউটার শিক্ষা দেওয়া হয়। শিক্ষার্থীদের মনোরম পরিবেশে শারীরিক, মানসিক ও নৈতিক শিক্ষা এবং স্ব স্ব ধর্মের প্রতি অনুভূতি জাগ্রত করে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলা হয়। আধুনিক পাঠদান পদ্ধতি তথা ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে পাঠদান করা হয়। প্রতিদিন কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত, শপথ বাক্যপাঠ, জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন এবং শরীর চর্চার মাধ্যমে দেশপ্রেমে উদ্বুদ্ধ করা হয়। বালক শাখার ক্লাস সকাল আটটা থেকে এবং বালিকা শাখার ক্লাস আটটা ত্রিশ মিনিট থেকে শুরু করা হয়। তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎ গড়ার জন্য আমাদের স্কুল ভিজিট করুন এবং আপনার সন্তানকে ভর্তি করুন।
সন্তান আপনাদের, আর সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা মিরপুর আদর্শ বিদ্যানিকেতন, সেকশন ছয়, ব্লক সি, থানা পল্লবী, ঢাকা বারোশো ষোলো। Mobile number zero one three zero nine one three zero double eight two অথবা zero one six double seven nine six nine four one zero.
এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের, এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের।
এখানে পটভূমি ও, এখানে পটভূমি জ্ঞানী গুণী মনীষীদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে মিরপুর আদর্শ বিদ্যানিকেতনে প্লে থেকে নবম শ্রেণীর বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখায় ভর্তি চলছে। মিরপুর আদর্শ বিদ্যানিকেতনের বৈশিষ্ট্যসমূহ: বালক বালিকাদের আলাদা আলাদা আধুনিক দুইটি ছয়তলা ভবনে ক্লাস করানো হয়। সবকটি শ্রেণীকক্ষ এবং বিদ্যালয় প্রাঙ্গণ সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হয়। দক্ষ অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করা হয়। মিরপুর আদর্শ বিদ্যানিকেতন সুযোগ্য ব্যবস্থাপনা কমিটি দ্বারা পরিচালিত হয়। সুপরিসর লাইব্রেরিতে পাঠ্যাভ্যাস গড়ে তোলা হয় এবং নিয়মিত সহায়ক বই ইস্যু করা হয়। সাউন্ড সিস্টেম সহ আধুনিক অডিটোরিয়াম বিদ্যমান আছে। আধুনিক বৈজ্ঞানিক যন্ত্রপাতি সহ সুপ্রশস্ত বিজ্ঞানাগার বিদ্যমান। সুপ্রশস্ত খেলার মাঠে নিয়মিত খেলাধুলার ব্যবস্থা করা হয়। দুটি ভবনেই বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে। নিয়মিত খেলাধুলা, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, উপস্থিত বক্তৃতা, বিতর্ক প্রতিযোগিতা, স্কাউটিং, বার্ষিক শিক্ষা সফর এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার শিক্ষক দ্বারা হাতে কলমে কম্পিউটার শিক্ষা দেওয়া হয়। শিক্ষার্থীদের মনোরম পরিবেশে শারীরিক, মানসিক ও নৈতিক শিক্ষা এবং স্ব স্ব ধর্মের প্রতি অনুভূতি জাগ্রত করে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলা হয়। আধুনিক পাঠদান পদ্ধতি তথা ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে পাঠদান করা হয়। প্রতিদিন কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত, শপথ বাক্যপাঠ, জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন এবং শরীর চর্চার মাধ্যমে দেশপ্রেমে উদ্বুদ্ধ করা হয়। বালক শাখার ক্লাস সকাল আটটা থেকে এবং বালিকা শাখার ক্লাস আটটা ত্রিশ মিনিট থেকে শুরু করা হয়।
তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎ গড়ার জন্য আমাদের স্কুল ভিজিট করুন এবং আপনার সন্তানকে ভর্তি করুন। সন্তান আপনাদের, আর সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা মিরপুর আদর্শ বিদ্যানিকেতন, সেকশন ছয়, ব্লক সি, থানা পল্লবী, ঢাকা বারোশো ষোলো। Mobile number zero one three zero nine one three zero double eight two অথবা zero one six double seven nine six nine four one zero.